Twenty ninth December Thursday, উনত্রিশে ডিসেম্বর বৃহস্পতিবার। এখন এক্স্যাক্টলি সকাল দশটা দশ বাজে। তো আমরা আজকে পিকনিকে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখো, ঠিক আছে কেমন? এই দেখো পিকনিকে কে যাচ্ছে, আমার মেয়ে রেডি হয়ে গেছে। হাই করো, হাই হাই। আর কে যাচ্ছে দেখো এদিকে, এই দেখো, এই যে সবাই রেডি হয়ে গেছি আমরা তিন মা মেয়ে পিকনিক যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখো কোথায় পিকনিকে যাচ্ছি, কি আমাদের মেনু। দিয়ে পেছনে যাবে। দেখো আমরা ছাদে চলে এসেছি। আমরা তিন মা মেয়ে পিকনিক করবো ছাদেই। ওদের বাবা তো বাড়ি নেই। আমরা তিনজন রেডি হয়ে ছাদে চলে এসেছি। দশটা পনেরো বাজে এখন। আমরা সকাল থেকে ব্রেকফাস্ট করিনি এখনো। ওকে কত কষ্টে যে টুপি পরিয়ে নিয়ে এসেছে সেটা আমরাই জানি। এই যে দেখো এখানে কি চলছে। বসো, জুতোটা খুলে বসো, জুতো পরেই বসো, জুতো পরেই বসো, বসে বসে পড়ো। হ্যাঁ দেখেছো, ওয়াও। এই যে দেখো ওরা দুজন বসেছে। আমাদের মেনু তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখনো ব্রেকফাস্ট করিনি, দশটা কুড়ি প্রায় বেজে গেল। দেখো আমাদের মেনু কি আছে, বেরোচ্ছে আস্তে আস্তে বেরোচ্ছে। আ মেয়ের মুখ দেখো দৃষ্টি ছড়ে। তোমরা জানো না, আমরা বলেছি আমরা নিয়েই যাবো না তোমাকে, তাহলে টুপি না পরলে, সেই জন্য টুপি সোয়েটার পরে এসেছে ভালোভাবে। তুমি জানো, দাও এই টুপিটাই পরবে, ঠিক আছে। আর কি নিবে বাবা? বের কর, বের কর, বাকিগুলো বের কর। তরকারিটা খোল, ঢাল তরকারি একটু মধ্যে বাবা।
আরে ওইটাতে এটা দাও, আগে ওইটাতে দে। হ্যাঁ দেখো কি, ওটা না একটা ইয়ে ওটাতে ইয়ে বেশি, ডেপথ বেশি, ডেপথ বেশি বলতে এইটাতে ঢাল, হ্যাঁ যাতে না পড়ে যায়। আলু দিয়ে ছোলার ডাল আর কচুরি, কচুরি বা ডালপুরি যাই বলবে আর কি। পাঁচটা ডালপুরি বা কচুরি, ছোটো মেয়ে একটা খাবে, আমরা দুটো দুটো খাবো। আর এই তিনজনের তিনটা পরে মিষ্টি মালপোয়া। এই হচ্ছে আমাদের আজকে মেনু, ব্রেকফাস্টই বলো আর পিকনিকই বলো, তাও বাইরে বা হাওয়া তো দিচ্ছে কিন্তু রোদ্দুর আছে। আমরা তিনজন মিলে এডিট করতে বসেছি এখন ভিডিও করার পরে। দেখো আমার খাওয়াটা মোটেও সফিস্টিকেটেড হচ্ছে না। আমি না, তোমরা বিশ্বাস করো, দুটো বাচ্চা আমার একদম একা হাতে, ওদের বাবা তো চাকরি করে তোমরা জানোই যে বাইরে বাইরে থাকার, তাহলে একেবারে একা মানুষ করে আমার স্পিডে খাওয়ার না অভ্যেস হয়ে গেছে। দেখ জানা, আমি এত সফিস্টিকেট ওয়েতে খাচ্ছি না মোটেও। আমার মনে কি তাড়া বলো তো, তোমরা জানো এই পিকনিকে সত্যি কথা বলি, এই সব গুটিয়ে নিয়ে এসে আমি আবার দুপুরে রান্না করব, সে রান্না করলে তো হবে না, বাচ্চাকে স্নান করাতে হবে, খাওয়া দাওয়া খায় খেলে তো হবে না, তারপরে আবার বাসন ধুতে হবে, সব কিছু আমার ওই মাথাটার ভিতরে ঘুরে বেড়াচ্ছে জানো তোমরা। এইটা তোমাদেরকে বলি যে ওপরে যখন আমরা সাড়ে দশটায় পিকনিক করছি তখন আমার মাথার ভেতরে যে আমরা এইটা করে পরে আমরা আমি গিয়ে ও গরম জল মানে স্নান করাবো ওদেরকে, তারপরে ওদেরকে বলতে বড় মেয়ে নিজেই করে নেয়, তাও দশবার বলতে হবে তো, আজকালকার বাচ্চা দশবার বলবো যা স্নান কর, যা স্নান কর, তারপর করবে। তারপরে ছোটো মেয়েকে স্নান করাবো, রান্না করব, নিজে স্নান করব, তারপরে কি রান্না করব সেটা একটা ভাবনা, তারপরে কি বলো তো এইসব আমার মাথার মধ্যে চলছে, এইসব গুটিয়ে নিচে নিয়ে যাব।
তাড়াহুড়ো করে খাওয়ার একটু অভ্যেস হয়ে গেছে একদম। এই সাড়ে পনেরো বছর একদম একা হাতে আমি মেয়েদেরকে মানুষ করলাম এই আর কি। তো একটু হুটোপাটা করে তাড়াহুড়োর অভ্যেস তো হয়ে গেছে, আমি আগের ব্লগেও বলি সেটা। এটাকে তা খুব কম স্পিডে না, খুব সফিস্টিকেটেড ওয়েতে খেতেই পারি না আমি। আর মনের মধ্যে পরের কাজগুলো চলতে থাকে জানো তো, যে আমি নিচে গিয়ে এখনই আবার রান্নার তোড়জোড় করতে হবে দুপুরের। সাড়ে দশটার মধ্যে আমরা দুটো করে ডালপুরি আর একটা করে পান মানে মালপোয়া খেলাম, পান্তুয়া বলে ফেলছি, মালপোয়া খেলাম। তো তবু তো দেড়টা দুটোর মধ্যে তো রান্না ফান্না করতে হবে আর কি। দেখি বেশি কিছু করব না, ভাবছি তিনজনের তিনটে ডিম আছে, আন্ডা কারি করবো আর এই শাক ভাজবো বাস, ভাবছি এখনও, দেখা যাক কী করি, এখনও শুরু করিনি। এইটা আগে দেখতে বসলাম ওপর থেকে এসে যে কীভাবে কি হয়েছে এই আর কি। কেমন টেস্ট, কেমন টেস্ট বলে দাও।
Wow.
Tasty, yummy. পাঁচটা কচুরি, দুটো আমি, ডালপুরি বলো আর কচুরি বলো, দুটো আমার বড় মেয়ে আর একটা আমার ছোট মেয়ে, তিনজনের তিনটে মালপোয়া। এটাই আমাদের পিকনিকের মেনু আজকের খাওয়া দাওয়া। আমি এতক্ষণে শেষ করে ফেললাম, আমার মেয়েরও প্রায় শেষ। এ এখন আস্তে আস্তে বসে বসে খাবে। এই যে কেমন কেমন মাম্মা,
Wow.
Yummy. এদেরকে দেখিয়ে দাও না কেমন, এদেরকে এইদিকে দেখা, দেখাও এইদিকে, অন্যমনস্ক হয়ে গেছে সারা। এদেরকে দেখিয়ে দাও কেমন ভেতরটা।
My wow.
Wow,
আমি
এখানেই খাওয়া হবে, এখানেই ধোয়া যাবে।
দেশ।
এই দেখো, এই আমরা বসেছি, এই আমরা খাচ্ছি, এখানেই আমাদের ধোয়ার ব্যবস্থা, আবার এখানেই। এই দেখো আমার তো হয়ে গেছে খাওয়া। এরা আমরা একটা ছেঁড়া ইয়ে নিয়ে এসেছি, বেডশিট। তুমি খাও। এই লুচির টুকরোটা ওকে আমাকে একটু ওকে একটু দিয়ে দিল, বলছে মাম খাও, মানে হাফ খেয়েছে ও। তারপরে এই মিষ্টিটা নিয়ে বলছে এই মিষ্টিটা, বলে এই মিষ্টিটা ধরে ও উঠে গেলো মালপোয়াটা নিয়ে, ওটা খাবে, এটাও হাফ খেয়েছে। এই দেখো আমরা কমপ্লিট ফিনিশ করে ফেললাম। বেশিক্ষণ আমরা থাকবো না, আমরা নিচে চলে যাচ্ছি। একটু জোরে খুলতে হবে না? হ্যাঁ হ্যাঁ ভিজে যাবে তুমিও। এখানে প্লেট ধোয়া ধুয়ির কাজ চলছে, মানে একটু যেমন তেমন ধোয়া, গিয়ে পরে ভিম বার দিয়ে ধোবো। তুমি যাও না, জলের কাছে যাবে না। হ্যাঁ, যদিও সাড়ে দশটা বেজে পেরিয়ে গেল, পৌনে এগারোটা প্রায় বাজে মনে হয় এখন। Bye bye. তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। শীতকালে পিকনিকের মজাই আলাদা। ভালো থেকো সবাই, কেমন? বাই।